গলসির গোহগ্রামে তাজা বোমা উদ্ধার, তীব্র আতঙ্ক। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত গোহগ্রামে আজ সকালে একটি তাজা বোমা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বোমা উদ্ধারের খবরে আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ ভোর প্রায় 5টা নাগাদ গ্রামের কয়েকজন বাসিন্দা মাঠের দিকে যাচ্ছিলেন। সেই সময় তারা গ্রামের একটি নির্জন স্থানে একটি সন্দেহজনক লেডিস বাইক পড়ে থাকতে দেখেন। কৌতূহলবশত কাছে গিয়ে তারা দেখতে পান ব্যাগের মধ্যে একটি তাজা বোমা রাখা হয়েছে। বোমা দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং গ্রামবাসীরা দ্রুত ঘটনাস্থলে ত্যাগ করেন। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্য, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা বিষয়টি গলসি থানায় জানান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গলসি থানার পুলিশ পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে। পুলিশ তৎক্ষণাৎ গোটা এলাকাটি ঘিরে ফেলে এবং সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ করে দেয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রামবাসীরা তাদের উদ্বেগের কথা জানান। তারা বলেন, সকালে বোমা দেখতে পাওয়ার পর থেকে আমরা খুবই ভয়ে আছি। গ্রামে এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। গ্রামবাসীরা আরো জানান, কে বা কারাই বোমা রেখে চলে গেছে এখানে, সে বিষয়ে কোনো ধারণা নেই তাদের। তারা প্রশাসনের কাছে ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং সন্দেহভাজনদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
কথা বলবো, বিস্তারিত জানাবো।
পুরো বিষয়ে নজর রাখুন সময় বার্তা পর্দায়।
প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, যে সামনে একটা ব্যাগ পড়েছে, দেখি একটা পড়ে আছে ব্যাগের ভেতরে,
হ্যাঁ, কী পড়ে আছে?
একটা বোমা মতো লাগলো আর কি দেখে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, দিয়ে আমি আবার পাশাপাশি লোককে ডেকে আনলাম। হ্যাঁ, দেখলাম সত্যি বোম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনি বুঝতে পারলেন বোম?
বুঝতে পারছি যে নারকেলের মতো লাগছে ওটাকে।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু কাছে গিয়ে দেখলাম যে বোমের মতো লাগছে।
আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, চমকে গেছি আমি তো দেখে।
আচ্ছা,
যে সে কিবা সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাই বোম।
হ্যাঁ, এটা কোন জায়গা এটা বোমটা দেখলেন?
এটাই গোগ্রাম ঢালের।
গোগ্রামে কোন জায়গাটা এটা? লক্ষ্মীপুরের এলাকায়?
হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, হ্যাঁ, নদীর ধারে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক, পুরো আতঙ্ক।
এরকম বোম কি আগে কোনো দিন দেখেছেন?
না না না, এই প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।